আমরা ওই আল্লাহর বান্দা হয়ে, ওই নবীর উম্মত হয়ে দয়াল নবীর ইজ্জত সম্মান চাই কি চাই না? কিন্তু কিছু কিছু আলেম নামের কলঙ্ক, দাড়ি আছে ঠিক, টুপি আছে ঠিক, কিন্তু নবী মানতে চায় না। কথা বলেন ঠিক কি না? এইরকম আলেম বাংলাদেশে আছে কি নাই? বলে চল্লিশ বছর পরে নাকি আমার নবী। হায় হায় দুঃখ লাগে, কষ্ট লাগে। স্বয়ং আল্লাহ যেই নবীকে নবী হিসাবে প্রেরণ করেছেন, শুধু তাই নয়, রসুল হিসাবেও প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, সমস্ত নবীগণের নবী যেই নবীকে বানাইছেন, ওই নবী নিয়ে বর্তমানে কটূক্তি হচ্ছে। কেমন মুসলমান আমরা, আমাদের কলিজায় লাগে না। বাজান আমার একটু খেয়াল করেন, নবী নিয়ে যদি প্রশ্ন হয়, এতে আমরা কেউ ছাড় দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? মোহব্বতে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মোহব্বতে পারি নবীকে সম্মান। আমরা প্রত্যেকে ওই নবীকে সম্মান করতে চাই কি চাই না? বাজান আমার একটু খেয়াল করেন, এখানে অনেক মুরব্বী আছেন, আপনাদের বয়স যখন আমার মতো ছিলেন, আমি যেই বয়সের এখন, আপনারা যারা এই বয়সটা পার করছেন, আপনাদের ওই বয়সে কি নবী নিয়া এই ধরনের কটূক্তি হয়েছিনি? কিন্তু এখন কেন হচ্ছে? ডলার, ডলার, ডলারের কাছে তারা বিক্রি হয়ে গেছে। মনে রাখবেন, আপনার বাবাকে যদি কেউ গালি দেয় আপনি সহ্য করতে পারেন না, আপনার মাকে যদি কেউ গালি দেয় আপনি সহ্য করতে পারেন না। বাজান আমার একটু খেয়াল করেন, একটু বিবেক দ্বারা চিন্তা করেন, ওই কবরে আপনার মা যাবে না, ওই কবরে আপনার বাবা যাবে না, ওই কবরে আমার দয়াল নবী থাকবে কি থাকবে না? আপনি এই দুনিয়াতে থেকে যদি ওই নবীর বিরোধিতা করেন, নবীকেই যদি না মানেন, ওই নবী আপনার কবরে যাবেনি? কখনোই না, কখনোই আশা করতে পারেন না। নবী নিয়ে যদি প্রশ্ন হয়, আমরা কোনো শায়েখ মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা একমাত্র আমার দয়াল নবীর ভালোবাসায় হুজুরদেরকে মানি। কথা বলেন ঠিক কিনা? যেই হুজুরের ভিতরে নবীর মহব্বত নাই, আমরা ওই হুজুরও মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ আপনার মান সম্মান এই দুনিয়ার মধ্যে বৃদ্ধি করেছি। সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু হুজুর নামের কলঙ্ক, শায়েখ নামের কলঙ্ক, মুফতি নামের কলঙ্ক আমার নবীর বিরোধিতা করে। নবী নাকি চল্লিশ বছর পরে নবী হইছে, এর আগে নাকি নবী হয় নাই। এখন বাজান আমার একটু খেয়াল করেন, আমরা যারা এই দুনিয়াতে শিশু অবস্থায় আসছি, আমরা কি গরু ছাগল অবস্থায় আসছিনি? তো ওই শায়েখ যে বলে আমার নবী নাকি চল্লিশ বছর পরে নবী হইছে, হায় হায়, নবীজি নবুয়ত প্রকাশ করছে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন চল্লিশ বছর পরে। আমার দয়াল নবীকে দুনিয়াতে নবী হিসাবেই পাঠাইছেন, সুবহানাল্লাহ। কিন্তু ওই নবী নিয়ে যদি কোনো প্রশ্ন হয় আমরা মানব না, কারণ কবরে মা যাবে না, বাবা যাবে না, কোনো শায়েখ যাবে না, কবরে আমার দয়াল নবী যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য ওই নবীর মোহাব্বত অন্তরে রাখতে হবে, কারণ যিনি কবরে, যিনি হাসরে, যিনি মিজান, মনে রাখবেন ওই কবরে নবী ছাড়া আপন বলতে কেউ নাই। আপনি যে সন্তানের জন্য জায়গা জমি কিনতেছেন, ওই সন্তান আপনি মরে গেছেন তিন দিন চার দিনের দিন আর মনে রাখবে না, বলে সন্তান জায়গা দাও, জায়গা দাও, মা জায়গা দাও। ওই সন্তান আপনার সঙ্গে কবরে যাবে না, কিন্তু আমার দয়াল নবীজি যাবে। এই জন্য নবী নবী আল্লাহর রসুল, শুধু তাই নয়, সমস্ত নবীগণের নবী, সমস্ত নবীগণ আমার আল্লাহর পাগল, আর আমার আল্লাহ হচ্ছে আমার কামলিওয়ালা দয়াল নবীর পাগল। সুবহানাল্লাহ। যেই আল্লাহ নবীর পাগল, আমরা ওই নবীর পাগল হওয়ার দরকার আছে কি নাই? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এই জন্যই আল্লামা ডক্টর ইকবাল কত সুন্দর করে তার কিতাবের মধ্যে লিখতেছেন, মগজে করো আ রুহে ইমা জান দিন হাসতে হুব্বে রহমতাল্লিল আলামিন। সুবহানাল্লাহ। কোরআনের জান বলেন আর কোরআনের মগজ বলেন রে, সব কিছুর মূল হচ্ছে আমার নবীর মোহাব্বত। সুবহানাল্লাহ। আল্লামা ডক্টর ইকবাল বলেন, আমার নবী নাই যেখানে কোরআন নাই সেখানে, আমার নবী নাই যেখানে হাদিস নাই সেখানে, আমার নবী নাই যেখানে ইজমা নাই সেখানে, আমার নবী নাই যেখানে কেয়াস নাই সেখানে। এক কথায় আমরা ইমানদার মুসলমান আমরা দাবি করতে পারি, আমার নবী নাই যেখানে হাকিকতে আমার আল্লাহ নাই সেখানে। কথা বলেন ঠিক কিনা? বাজান আমার একটু খেয়াল করেন, আপনার আমার আসল ঠিকানার নাম বিল্ডিং না কবর? ওই কবরের বাসিন্দা আমাকে আপনাকে হতে হবে। কি জবাব দিবেন যদি নবীর বিরোধিতা করেন ওই কবরে গেলে?
নবী ছাড়া তো কোনো উপায় নাই, নবী ছাড়া তো কোনো বান্ধব নাই। এই জন্য নবীর প্রেম অন্তর রাখতে হবে। বেশি কথা বলেন ঠিক কিনা? বাজান আমার একটু খেয়াল করেন, ওই বাগদাদের জমিনে একজন আল্লাহর ওলি ছিলেন, একজন বুজুর্গ ছিলেন। ওই বুজুর্গ কি বলতেন? আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না। তাকে প্রশ্ন করা হলো, তুমি কি চাও? ওই বুজুর্গ বলতেছে, আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, আমি জান্নাতের মালিক, আমি জাহান্নামের মালিক ওই আল্লাহকে দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ দেখলে জাহান্নাম জান্নাত কোনো কিছু আমাদের লাগবে? আমরা তো এগুলা তো হচ্ছে উসিলা, আমরা তো দেখবো আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি কার, সেজদা দেই কাকে? ওই আল্লাহকে দেখতে মন চায় না? মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ওই পাগলটা ডেকে বলতেছে, আমার জান্নাতের দরকার নাই, আমার জাহান্নামের দরকার নাই, যিনি জান্নাতের মালিক, যিনি জাহান্নামের মালিক, ওই আল্লাহকে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমরা আমার কপালে দয়াল নবীর নাম লিখতে চাই কি চাই না? কারণ ওই নবী থাকবে আমাদের কবরে। কথা বলেন ঠিক কিনা? ওই আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনে লিখে দিও পাক পাঞ্জাতন, আমার কাফনে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন। আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার পারের তৈরি বৈরা বৈরি দয়াল মুর্শিদ চান, যার কদমে সফিয়াছি আমার মন প্রাণ। আমি নবীর কদমে জানাই হাজার সালাম, আমি নবীর কদমে জানাই লাখ সালাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। কারণ আমরা কেন আমার কপালে দয়াল নবীর নাম লিখব? স্বয়ং আল্লাহ যেই নবীর পাগল, স্বয়ং আল্লাহ যেই নবীর জন্য পাগল হয়ে গেছে, স্বয়ং আল্লাহ যেই নবীর জন্য এই দুনিয়া সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আমরা ওই নবীর পাগল হতে চাই কি চাই না? বাজান রে, একটু খেয়াল করেন, ওই নবীর পাগল হইলে কি হবে? কারণ নবী থাকবে কবরে, নবী থাকবে হাসরে, নবী থাকবে মিজানে। আমার নবীর পাগল উম্মত বিপদে পড়া মাত্র আমার দয়াল নবী, মায়ার নবী, কামলিওয়ালা দয়াল নবীজি উম্মতকে রহমতের কোলে লইয়া লইব। সুবহানাল্লাহ। নবী তোমার দরবারে গে মিনতি রজরে, দিদার দানে পুরা মনের বাসন। আমরা দয়াল নবীকে দেখতে চাই কি চাই না? নবী তোমার দরবারে মিনতি রজরে, দিদার দানে পুরা মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি রজরে, দিদার দানে পুরা মনের বাসনা। বিনয় ভক্তি ভালোবাসা, মনে তোমার প্রেমের নেশা, দয়াল নবী তুমি কি তা জানো না? আহা গায়েবের খবর দাতা, নিদান কালের মুক্তি দাতা, গায়েবের খবর দাতা, নিদান কালের মুক্তি দাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরো মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরো মনের বাসনা। ওই পাগলা ডেকে বলতেছে, আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, আমি ওই আল্লাহকে দেখতে চাই। ওই আল্লাহর পাগল, দুনিয়ার পাগল নয়, আমি কোনো কিছুর পাগল নয়। এলাকার মানুষ আমাকে পাগল বলে, পাগল বলে, এতে কোনো দুঃখ নাই। স্বয়ং আমি আল্লাহর পাগল, যেই আল্লাহ আমার খালেক, যেই আল্লাহ আমার মালিক, আমরা প্রত্যেকে ওই আল্লাহর পাগল হতে চাই কি চাই না?
বাজান আমার, ওই পাগলটা কি করলো? ঘর থেকে বের হয়ে গেল। মারে মা বলে ডাকে না, বাবাকে বাবা বলে ডাকে না, মা বাবা বলে সন্তান বলে ডাকতেছে, সন্তান আর মা বলে ডাকে না। সন্তান শুধু আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে, শুধু আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়। আমরা সেজদা দেই মসজিদের মধ্যে, ওই পাগলটা সেজদা দেয় মাটির মধ্যে, ওই পাগলটা সেজদা দেয় রাস্তার মধ্যে। আমার আল্লাহর কুদরতি কলিজায় আগুন লাইগা গেছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই একজন আল্লাহর ওলিকে পাঠাইয়া দিছে, বলতেছে আল্লাহর ওলি রে, তুমি যাইয়া পাগলকে বলে দাও, পাগল তো দুনিয়ার কোনো কিছুর পাগল নয়, পাগল হইল আমি স্বয়ং আল্লাহর পাগল। সুবহানাল্লাহ। ওই পাগলটা আমি আল্লাহর পাগল, তুমি আল্লাহর ওলি, তুমি তো হইলা আমার বন্ধু, তুমি যাইয়া ওই পাগলকে বলে দাও, পাগল যদি আমি আল্লাহকে দেখতে চাই, আমি আল্লাহর যদি পাগল হইয়া থাকে, তুমি ওই পাগলকে বলে দাও পাগল যেন তার মা বাবার খেদমত করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা তো এখন বর্তমানে মা বাবার খেদমতের মধ্যে নাই, উল্টা মা বাবা যদি কিছু বলে আমরা এগুলো মানতে চাই না, জোরে কথা বলি। আপনি মা বাবার সঙ্গে যদি বেয়াদবি করেন, আপনার নামাজ কবুল হবে না, আপনার রোজা কবুল হবে না, কোনো নেক আমল বন্দি কিচ্ছু কবুল হবে না যদি মা বাবার মনে কষ্ট দেয়। কিন্তু এমন সন্তান আমাদের দেশে আছে না? অ্যাভেলেবেল হচ্ছে, অ্যাভেলেবেল ঘটনা। আপনি নেট নেটে ঢুকেন, ফেসবুকে ঢুকেন, ইউটিউবে ঢুকেন, এরকম অ্যাভেলেবেল ঘটনা আসতেছে। মায়ের সঙ্গে বেয়াদবি, বাবার সঙ্গে বেয়াদবি। ওই দিন দেখলাম আপনার বাবার গায়ের মধ্যে সন্তানের হাত। আহ, দুঃখ লাগে, কষ্ট লাগে। আপনি সন্তান জন্ম দিছেন, ওই সন্তান আপনাকে মারে। আল্লাহ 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 পাক এগুলা থেকে আমাদেরকে ক্ষমা করুক, মাফ করুক, আমিন। বাজান আমার একটু খেয়াল করেন, ওই পাগলাটাকে যখন আল্লাহর ওলি বলল আপনি আপনার মায়ের খেদমত করেন, বাবার খেদমত করেন, আপনি আল্লাহর দিদার পাবেন। সুবহানাল্লাহ। ওই পাগল সন্তানটা যখন এই কথা শুনল, মায়ের খেদমত করলে আল্লাহকে পাওয়া যাবে, বাবার খেদমত করলে আল্লাহকে পাওয়া যাবে, ওই পাগল দৌড়ানো আরম্ভ করলো, তার বাড়ির দিকে গেল, যাইয়া মায়ের কদমে পড়ে আছে। আল্লাহু আকবার। বলতেছে, মা গো মা, এতদিন তুমি মায়ের কথা শুনি নাই, এতদিন তুমি বাবার কথা শুনি নাই, মা বাবার কদমে যে জান্নাত, মা বাবার কদমে যে থাকলে আল্লাহর দিদার পাবো, মা বাবার কদমে যে থাকলে নবীর দিদার পাবো, এটা আমি জানতাম না, জানতাম না। একজন আল্লাহর ওলি আমাকে এসে বলতেছে, হুজুর ও পাগলা বেটা, আপনি যান মায়ের কদমে যান, বাবার কদমে যান, বাবার কদমে যাইতে আমার আল্লাহ ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। আরে মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকালে অবিরত চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আল্লাহু আকবার। এই মাহফিলের মধ্যে অনেক বাবা আছেন মা হারা, অনেক বাবা আছেন বাবা হারা। মা বাবা যার নাই সে বুঝে মা বাবার জ্বালা কত, জ্বালা কত। আমরা তো বুঝি না, বুঝতেও চাই না। কেমন মা বাবা হারাইলে বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান মায়ের কদমে পড়ে কান্না করতেছে। ওই মা কি করলো, সন্তানকে মাথার মধ্যে এইভাবে মশা দিতেছে, বাবা এতদিন আমি মাকে ডাকো নাই, আমি মায়ের মনে কষ্ট যায় নাই, কষ্ট যায় নাই, আজকে যে মায়ের কদমে পড়ছ মা সব কষ্ট ভুলে গেছি। আল্লাহু আকবার। মায়ের মনে বাবার মনে আমার আল্লাহ এমন রহমত দিছেন, সন্তান যখন মা বলে ডাক দেয়, সন্তান যখন বাবা বলে ডাক দেয়, বাবা মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান কি করলো, ওই মাকে যখন খুলে বলল, আমি আল্লাহকে দেখতে চাই, আমি আল্লাহর পাগল, আমি দুনিয়ার কোনো কিছুর পাগল নয়, দুনিয়ার সম্পদের পাগল নয়, দুনিয়ার টাকার পাগল নয়, দুনিয়ার নারীর পাগল নয়, দুনিয়ার গাড়ির পাগল নয়, যিনি আমাকে সৃষ্টি করছেন, যিনি আমার খালেক, যিনি আমার মালিক, আমি ওই আল্লাহর পাগল। সুবহানাল্লাহ। ওই মা কান্না আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল। আমার সন্তান গেল, তুমি আল্লাহর দেখা পায় না, তুমি আল্লাহর দিদার পায় না, আমার সন্তান আমাকে মা বলে ডাকে না, তার বাবাকে বাবা বলে ডাকে না, তুমি আল্লাহর দিদার পাওয়ার জন্য যাই হোক সন্তান আমার কদমে আসছে, আল্লাহ তুমি তাড়াতাড়ি আমার সন্তানকে তোমার কুদরতি চেহারা দেখায় দাও। সুবহানাল্লাহ। ওই সন্তান যখন মাকে সব কিছু খুলে বলল, মা তো সন্তানের জন্য দোয়া করতেছে, দোয়া করতেছে, দোয়া করতেছে। সন্তান মায়ের কদমে পড়ে আছে, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় আর মায়ের খেদমত করে, কুদরতি কদমে সেজদা দেয় আর মায়ের খেদমত করে। এইভাবে তিন দিন অতিক্রম হয়ে গেল। ওই সন্তানটা ইন্তেকাল করে ফেললো, ইন্তেকাল করে ফেললো। মায়ের কান্না আরো বেড়ে গেল, মায়ের জ্বালা বেড়ে গেল, মা আর সহ্য করতে পারতেছে না। মা মুসল্লার মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করতেছে, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতেছে, আল্লাহ তুমি আমার সন্তানকে দুনিয়াতে যেহেতু দেখা দাও নাই, আখেরাতের ময়দানে, হাসরের ময়দানে আমার সন্তানকে সুন্দর একটা ফয়সালা দিয়ে দিবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কুদরতি আওয়াজ দিয়া বলতেছে, মা গো মা, সন্তানের মতো আমার আল্লাহ। আমরা তো প্রত্যেকে আল্লাহর বান্দা, কথা বলেন ঠিক কিনা? আমরা বান্দা কার? ডাকবো কাকে? আল্লাহকে ডাকলে খুশি হবেন কি?
আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি, মাকে ডাকলে মা খুশি, বাবাকে ডাকলে বাবা খুশি, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি। ওই মা যখন আল্লাহর কুদরতি কদমে পড়ে বলতেছে, আল্লাহ তুমি আমার সন্তানকে দুনিয়াতে দেখা দাও নাই তো কি হয়েছে, তুমি আমার সন্তানকে আখেরাতে দেখা দাও, তুমি আমার সন্তানকে নাজাতের দিনে দেখা দাও, তুমি আমার সন্তানকে কবরের মধ্যে দেখা দাও। ওই মহিলা কান্না করতেছে, কান্না করতেছে। আমার আল্লাহ বলতেছে, যা যা যা, তোর সন্তানকে আমি আল্লাহ দেখা দিব। আমি আল্লাহর দেখা এত সহজ নয়। আমার দয়াল নবী হযরতে মূসা পয়গাম্বর আমি আল্লাহকে দেখতে চেয়েছিল, দেখতে পারে নাই, দেখতে পারে নাই, পাহাড় জইলা সুরমা হয়ে গেছে, আমি আল্লাহর দিদার পায় নাই। মূসা নবী বেহুশ হয়ে গেছে। আমি আল্লাহকে এত দেখা সহজ নয়, সহজ নয়, তোর ছেলেকে এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। মা বাবার খেদমতের মধ্যে জান্নাত মিলে না? মিলছে নি? আল্লাহু আকবার। প্রত্যেকে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, জালালী হুজুরের আগমন, জালালী হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে জালালী হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রত্যেকে।